আচ্ছা, তুমি বলো তো, তোমার এই হাতে থাকা স্মার্টফোনটা ছাড়া তুমি থাকতে পারবে কি না? নো নো my brother, তুমি পারবে না, কারণ এটা তোমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। তাই তো তুমি এটা কিছুতেই ছাড়তে পারছো না। দেখো, তুমি অলরেডি জানো স্মার্টফোনের যেমন ভালো ইউজেজ আছে, ঠিক তেমন খারাপও ইউজেজ আছে। আচ্ছা, তুমি কি কখনো তোমার ফোনের স্ক্রিন টাইম চেক করে দেখেছো? না দেখে থাকলে এখনই দেখে নাও। আমি শিওর তোমাদের মধ্যে অনেকেই শক হয়ে যাবে, কারণ যখন তুমি দেখবে তুমি তোমার ফোনের স্ক্রিনে কতটা সময় ব্যয় করছো, কত কত ঘন্টা, মিনিট, সেকেন্ড এর পিছনে চলে যাচ্ছে তোমার। প্রযুক্তি যেমন কল্যাণ বয়ে আনে, ঠিক তেমনই অকল্যাণও বয়ে আনতে পারে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা সোশ্যাল মিডিয়া কনজিউম করে থাকো, রাত রাতভর গেমিং করে থাকো, পাবজি, ফ্রি ফায়ার, সিওডি খেলো। কিন্তু আমি বলছি, এইসব অনলাইন গেমগুলো, সোশ্যাল মিডিয়া কনজিউম করা এটা খারাপ কিছু নয়, এটা তোমরা এন্টারটেইনমেন্টের জন্য করে থাকো। কিন্তু তোমাকে এটা বুঝতে হবে যে সব কিছু বেশি বেশি করা কিন্তু ভালো নয়। তুমি যদি তোমার দিনের অনেকগুলো ঘন্টা এগুলোর পিছে দাও, তাহলে এর রিটার্ন কি তুমি বলতে পারবে? তাহলে তুমি নিজেই ভেবে দেখো এসবের মধ্যে দিয়ে তুমি কি রিটার্ন পাচ্ছ, তুমি কি রিটার্ন পাবে বন্ধু? Absolutely nothing. আর একটা কথা বন্ধু, এই সোশ্যাল মিডিয়া বা এই গেমিংয়ের মধ্যে দিয়ে আমাদের ব্রেন ডোপামিন রিলিজ করে, আমাদের ব্রেন থেকে ডোপামিন রিলিজ হয়, আর যার ফলে আমাদের খুব প্লেজার অনুভূতি হয়, খুব ভালো লাগে। কিন্তু তুমি একটু চিন্তা করে দেখো, এই প্লেজারগুলো তোমার ফিউচার জীবনকে কেমনভাবে তৈরি করবে। এই প্লেজারগুলো তোমার ফিউচার জীবনকে অন্ধকার বানিয়ে দেবে। এইসব সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি সময় স্পেন্ড করার ফলে তোমার স্বপ্নগুলো রং হারাতে শুরু করবে, তোমার স্বপ্নগুলোকে চোরাবালির মতো গিলে খাবে। তাই গেমিং, সোশ্যাল মিডিয়া কনজিউমিং বা স্ক্রোলিং করা এগুলোকে দিনের একটা নির্দিষ্ট সময়ের জন্য রেখে দেবে এবং বাকি সিংহভাগ সময়টা তুমি সময় দিবে তোমার ড্রিমসের পিছনে, গোলসের পিছনে, পড়াশোনার পিছনে, কিংবা একটা ভালো ক্যারিয়ার বিল্ড আপ করার পিছনে, অথবা নতুন নতুন স্কিল শেখার পিছনে। আর তুমি যদি এগুলোর পিছনে ভালোভাবে সময় স্পেন্ড করতে পারো, সময় দিতে পারো, তাহলে ইনশাল্লাহ বন্ধু এটার একটা ভালো আউটকাম তুমি ফিউচারে দেখতে পাবে। So my brother, entertainment is important, but Dreams, goals, study and career is also much more important than that. So my brother, wake up, go achieve your goals, hunt your dreams and become king in your own kingdom. Believe that. Just do it. Good luck, best wishes. Allah Hafiz.